আজকে তৈরি করে দেখাবো একদম কম সময়ের মধ্যে পারফেক্ট নারকেল নাড়ু, যেটা আগামী লক্ষ্মী পুজো বা বিজয়া দশমীতে সকলের বাড়িতে তৈরি হবে। আর এইভাবে নারকেল নাড়ু বানালে প্রথমবারেই পারফেক্ট নারকেল নাড়ু তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে এখানে একটা বড় সাইজের নারকেল ভেঙে নিয়েছি। এবার নারকেলটা কুড়ে নেব। নারকেলটা কুড়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। নারকেল কুড়ে নেওয়ার পর যে কোনো কাপ বা বাটির মাপ করে নিলে গুড় বা চিনি দিতে সুবিধা হয়। নারকেলটা কুড়িয়ে নেওয়ার পর দেখুন দু বাটির মতো হয়েছে। কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে নিতে হবে। এইভাবে একটু মেখে নিলে নারকেলের মধ্যে পাকটা খুব তাড়াতাড়ি চলে আসে। দুই তিন মিনিটের মতো নারকেলটা মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। যে বাটির মাপ করে নারকেল কোড়া নিয়েছি ওই বাটিরই এক বাটির থেকে একটু কম গুড় দিয়ে দিচ্ছি। আমি আখের গুড় দিলাম আর তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে অল্প করে গুঁড়ো দুধ নারকেল নাড়ুর মধ্যে দিলে স্বাদটা ভীষণ ভালো হয়। গুড় আর গুঁড়ো দুধটা দেওয়ার পর নারকেলের সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। যদি ভালো লাগে এইভাবে একবার নারকেল নাড়ুর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গুড় আর গুঁড়ো দুধ দিয়ে নারকেলটা ভালো করে মেখে নেওয়ার পর কড়াইটা গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটু নাড়াচাড়া করলেই দেখবেন গুড়টা ভালো করে গলে গেছে। মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। গুড়টা যখন ভালো করে গলে যাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিতে হবে। তারপর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন বা শুকনো শুকনো করে নিতে হবে। চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মিশ্রণটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। আর দেখুন কড়াই থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। যখনই মিশ্রণটা এইরকম এক জায়গায় হয়ে যাবে আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করলেই বুঝতেই পারবেন নারকেলের মধ্যে পাক চলে এসছে। দেখুন মিশ্রণটা কিন্তু একটু আর কড়ার গায়ে লেগে থাকছে না। একটা থালার মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। মিশ্রণটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে কিছুটা করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নাড়ুগুলো তৈরি করে নেব। এবার নাড়ুগুলো আপনারা ছোট বড় নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি তৈরি করে নিতে পারেন। দেখুন একটা নাড়ু তৈরি করে নেওয়া হয়ে গেল। এইভাবে করে সবগুলো নাড়ুকে তৈরি করে নেব।
তবে মিশ্রণটা পুরো ঠান্ডা করলে হবে না, হালকা গরম থাকতে থাকতেই নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলো নারকেল নাড়ু তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।